প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে।
আমি মনে করি যে আল্লাহ এই লাইনে আপনাদের হাতে একটা জাদু দিয়েছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
দর্শক, আমি আলামিন হোসেন, ফিজিওথেরাপিস্ট এবং কাইরোপ্র্যাক্টর। এতক্ষণ যে ট্রিটমেন্ট ব্যবস্থাটি দেখলেন এটাকে বলে কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট। দর্শক, যাদের ঘাড়, হাঁটু এবং কোমর ব্যথা আছে তারা এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট করাতে পারেন। কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আপনার বোনসের পজিশনাল ফল্ট হয়, অনেক সময় দেখা যায় যে হাড় তার পজিশন থেকে সরে আসে, এমনকি মাসেল লিগামেন্ট এবং টেন্ডনগুলা টাইট হয়ে যাওয়ার কারণে এই নার্ভের বা রগে চাপ খায়। কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে এই মাসেল লিগামেন্ট টেন্ডনগুলোকে ম্যানুয়াল থেরাপির মাধ্যমে, কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কারেকশন করে ফেলা, যেটা বাইরে থেকে আপনার এই মাসেলগুলোকে ব্যালেন্স করা যায়। অনেকেই দেখবেন যে আপনার ওষুধ খেয়েছেন, ব্যথা একটু কমতেছে, ওষুধ বন্ধ করছেন, আবার ব্যথা ফিরে আসছে। আবার কারো কারো দেখা যাচ্ছে যে ওষুধ খাওয়ার পরও ব্যথা কোনোভাবেই কন্ট্রোলে আসছে না। তাদের জন্য এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট খুবই নিরাপদ এবং একটা প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা। দর্শক, অনেকেই চাচ্ছেন হয়তো বা এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট নিতে, কিন্তু আপনার হাতের নাগালে পাচ্ছেন না। হতে পারে ইন্ডিয়াতে হচ্ছে, আপনি ইন্ডিয়া যেতে পারছেন না, ঢাকাতে হচ্ছে, ঢাকাতে আসতে পারছেন না। তাদের জন্য একটি সুখবর, আমরা আসছি আপনার শহর দর্শক, যেসব রোগে আপনারা এই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট করাতে পারেন, ঘাড়, হাঁটু এবং কোমর ব্যথা যাদের আছে, অনেক সময় ঘাড় থেকে ব্যথা হাতে চলে যাচ্ছে, ঝিঝি ভার ভার অবশ অবশ হচ্ছে, আবার কারো কারো দেখা যাচ্ছে যে কোমর থেকে ব্যথা পায়ের দিকে চলে যাচ্ছে, পিএলআইডি হয়েছে বা ডিক্স-প্রলাপ্স।
চট্টগ্রামে।
আবার কারো কারো দেখবেন যে পায়ের রগটা টান খেয়ে আছে, ভর দিতে কষ্ট হচ্ছে অনেক সময়। এইসব সিমটমগুলো যদি আপনার থেকে থাকে তবে অবশ্যই কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট আপনারা নিতে পারবেন। দর্শক, যারা কাইরোপ্রাক্টিক অ্যাডজাস্টমেন্ট নিতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে এই নাম্বারটিতে সিরিয়াল কনফার্ম করতে পারবেন।